রোহিত কাজে বেরোবে, ঠিক সেই সময় শুরু হলো রোহিত ইশিকার মধ্যে তুমুল ঝগড়া। ইশিকা বলল, এতদিন তোমার মা কথায় কথায় আমার বাপের বাড়ি টেনে আনতো, এখন তুমিও তাই করছো? রোহিত বলল, আমিও তাই করছি মানে? একবার তুমি ভেবে দেখেছো তোমার মা তোমার বাবার জন্য কি কি করে? তোমার বাবা যখন কাজে বেরোয় সমস্ত কিছু গুছিয়ে দেয়, আর তুমি অফিস যাওয়ার আগে আমি একটা আয়রন করা জামা পর্যন্ত হাতের কাছে পাই না। তখন ইশিকা বলল, আমার মার কথা বলছো, কোনোদিন তুমি আমার বাবার মতো হতে পারবে তো? কোনোদিন দেখেছ আমার বাবা আমার মার কত খেয়াল রাখে, তাকে কত সম্মান করে, আর তুমি কথায় কথায় আমাকে তুই তোকারি করো, যাত্রার সামনে অপমান করো। আমার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুর খেয়াল তুমি কোনোদিন রেখেছ? এবার রোহিত বলল, তোমার কোন জিনিসটার আমি খেয়াল রাখিনি বলো? সকাল থেকে সারাদিন খাটছি, পয়সা ইনকাম করছি, সেগুলো কি আমি নিজের জন্য খরচা করছি? সব তো তোমাদের পেছনে ঢালছি। তিনবেলা যে ঘরে বসে গিলছো সেগুলো আসছে কোথা থেকে? দেখো মা, তোমার বৌমাকে দেখো, আমি নাকি ওর জন্য কিছুই করি না। ঠিক আছে, আমি যখন তোমার জন্য কিছুই করি না, তাহলে যাও ঘর থেকে বের হও আর পয়সা ইনকাম করো, তাহলেই বুঝতে পারবে কত ধানে কত চাল। এবার ইশিকা বলল, আমিও তো এই সংসারের জন্য নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়েছি, সারা দিন সংসারে সব কাজ করছি। তুমি কি ভাবো বলো তো, মেয়েরা কি তোমাদের ছেলেদের পায়ের জুতো, যখন যা বলবে তাই করতে হবে? আমার নিজের কোনো শখ আহ্লাদ নেই? আমি পারবো না তোমার কোনো কাজ করতে, এখন থেকে নিজের কাজ তুমি নিজেই করে নেবে। এই বলে সে ঘর থেকে চলে গেল। রোহিতের মা তখন বলল, দেখ বাবা, এ বয়সে আমার পক্ষে তোর জামা প্যান্ট কাচা বা অন্যান্য কাজ করা সম্ভব না, পারলে তুই নিজের কাজ নিজেই করে নিবি। এরপর থেকে ইশিকা ঘরের সমস্ত কাজকর্ম করল, কিন্তু রোহিতের কোনো কাজই সে করে দিত না। ফলে রোহিতকে নিজের কাজ নিজেই করতে হতো। এতে তার খুব সমস্যা হচ্ছিল। একদিন রোহিতের মা ইশিকাকে জিজ্ঞাসা করল, বৌমা, এভাবে আর কতদিন চলবে? উত্তরে ইশিকা বলল, ততদিন চলবে যতদিন পর্যন্ত না আপনার ছেলে আমার গুরুত্ব বোঝে, যতদিন না সে বোঝে যে এই সংসারে আমারও একটা সম্মান আছে। এরপর একদিন রোহিতের বন্ধু তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার বলতো, বৌদির সঙ্গে কি তোর কোনো ঝামেলা হয়েছে? জামা কাপড়ও ঠিকঠাক পরে আসিস না, টিফিনও আনিস না, কিছু হয়েছে নাকি? বাড়িতে এসে রোহিত ইশিকাকে শুনিয়ে বলতে শুরু করলো, বউরা সারাদিন ঘরে বসে বসে আরাম করবে আর ছেলেরা বাইরে বাইরে খেটে মরবে, কিন্তু তবুও কিছু করার নেই। এই কথাগুলো শুনে ইশিকার খারাপ লাগলো, কিন্তু সে কিছু বলল না। এরপর একদিন পাশের বাড়ির একজন মহিলা এসে ইশিকাকে বলল, দিদি, তুমি তো পড়াশোনায় বেশ ভালো, চাকরি কেন করলে না? আর চাকরি যখন করছো না, বাড়িতে বসে টিউশন তো পড়াতে পারো, তাহলে তো তোমার দুটো পয়সা ইনকাম হবে আর অন্যান্য বাচ্চারা কিছু শিখতেও পারবে।
তখনই ইশিকার শাশুড়ি বলল, কেন গো, আমার ছেলে কি কম ইনকাম করে নাকি যে এখন আমার বৌমাকে টিউশন পড়াতে হবে? তখন ওই মহিলা বলল, পয়সায় সব কিছু হয় না মাসিমা, আসলে ও তো এত পড়াশোনা শিখেছে, টিউশন পড়ালে সেটা তো কিছু কাজে লাগবে, সেই কারণেই বললাম। অনেক সময় মেয়েদের গুণ থাকলেও শ্বশুরবাড়ির লোকেরা সেটাকে গুরুত্ব দেয় না, কথায় বলে না গেয়েও যোগী ভিক পায় না, ঠিক তেমন। এই বলে সে সেখান থেকে চলে গেল। এবার ইশিকার শাশুড়ি বলল, দেখো বৌমা, ও যা বলছে বলুক, তাই বলে তুমি আবার ওর কথা এসো না, তাহলে কিন্তু তুমি আর সংসারের কাজে সময় দিতে পারবে না, আর আমি এই বয়সে উনুনের সামনে যেতে পারবো না। এই বলে সেও চলে গেল। কিন্তু ওই মহিলার কথাগুলো ইশিকার মাথায় ঘুরতে লাগলো। সে ভাবল, সত্যিই তো সে টিউশন পড়ানো শুরু করতে পারে। এরপর একটা ফাঁকা ঘর পরিষ্কার করে টিউশন পড়ানো শুরু করলো। দেখতে দেখতে অনেক ছাত্রছাত্রীরা তার কাছে পড়তে আসতে লাগলো, ফলে তার সময়ও কাটতে লাগলো এবং টাকাও ইনকাম হতে শুরু করলো। এই নিয়ে তার স্বামী ও শাশুড়ির মনের মধ্যে ক্ষোভ জমতে লাগলো। একদিন রোহিত অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি আসলো আর দেখলো যে ইশিকা তখন বাচ্চাদের পড়াচ্ছে। তখন কিছুক্ষণ একা থাকতে থাকতে আগের সময়ের কথা তার মনে পড়ল। সে মনে করতে লাগলো, যখনই সে অফিস থেকে বাড়ি আসতো ইশিকা তার জন্য পথ চেয়ে বসে থাকতো। বাড়ির সমস্ত কাজকর্মের ফাঁকেও সে কি খেতে পছন্দ করে ঠিক সেই খাবারগুলোই বানিয়ে রাখত। এর বিনিময়ে সে কেবল তার কাছ থেকে ভালো ব্যবহারটুকু চাইত। কিন্তু রোহিত কোনোদিনই তার সঙ্গে ভালো ব্যবহার করেনি। রাত্রিবেলা খাবার টেবিলে বসে রোহিত কিছু না খেয়ে উঠে গেল। তখন ইশিকার শাশুড়ি বলল, দেখো বৌমা, নিজের গুরুত্ব বোঝাতে গিয়ে নিজের সংসারটাই তুমি নষ্ট করে ফেলছো। এত বছর তোমাদের বিয়ে হয়েছে, তোমাদের বাচ্চা আছে, আর এখন এইভাবে নিজেদের সংসারটা নষ্ট হতে দিও না। তুমি যাও, গিয়ে ওর সঙ্গে বসে ভালো করে কথা বলো। এই বলে উনি ওখান থেকে চলে গেলেন। ইশিকা তখন খাবারের প্লেট নিয়ে রোহিতের ঘরে গেল। রোহিত তাকে দেখে বলল, আমি আজ কিছু খাবো না। তোমার জীবনে যখন আমার কোনো গুরুত্ব নেই, তাহলে আমি এই খাবার খেয়েই বা কী করব? ইশিকা বলল, আমার জীবনে তোমার যে কতটা গুরুত্ব তা আমি তোমাকে কোনোদিন বোঝাতে পারবো না। তবে আমি শুধু এটুকুই দেখাতে চেয়েছিলাম যে আমিও একটা মানুষ, আমাকেও গুরুত্ব দেওয়া দরকার, আমার একটু সম্মান প্রাপ্য। আর এগুলো দেখে তোমার ছেলে মেয়েরাও বলবে যে আমার বাবার জীবনে মার অনেক বেশি গুরুত্ব আছে, ফলে তারাও আমাদের সম্মান করবে। তারা শিখবে যে সকলকে তার প্রাপ্য সম্মানটুকু কিভাবে দিতে হয়, এমনকি তারাও নিজেদের জীবনে ঠিক একই কাজ করবে। আমি তো শুধু এইটুকুই চেয়েছিলাম। আমি কি খুব বেশি চেয়ে ফেলেছিলাম?
একটা সময় আমি তোমার পথ চেয়ে থাকতাম, তোমার সঙ্গে একটু কথা বলার জন্য ছটফট করতাম, কিন্তু তখন তুমি আমাকে কোনো গুরুত্ব দাওনি, নিজের কাজ নিয়ে ব্যস্ত থেকেছ। আর এখন আমি যখন একই জিনিস তোমার সাথে করছি তখন তোমাকে সেটা আঘাত দিচ্ছে। তোমারও বোঝা উচিত, যেটা তুমি অন্যের সঙ্গে করবে সেটাই তোমার কাছে ফেরত আসবে। স্বামী যদি মাথার ওপরে ছাদ হয় তাহলে স্ত্রী হলো পায়ের তলার শক্ত ভিতটা। তাই দুজনের মধ্যেই সবসময় সমতা বজায় রেখেই চলা উচিত। তাকে খাওয়াচ্ছ বলেই সে তোমার দাসী নয়। আর তুমি যদি সংসারে আমাকে গুরুত্ব না দাও তাহলে তোমার ছেলে মেয়েরাই বা কী শিখবে? এই বলে সে কাঁদতে থাকলো। রোহিত তার ভুল বুঝতে পারল। সে বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এখন থেকে আমি নিজেকে বদলানোর পুরো চেষ্টা করব। এরপর থেকে তাদের মধ্যে অশান্তি কমতে থাকলো এবং রোহিত তার স্ত্রীকে যথেষ্ট সম্মান করতে শুরু করলো।